হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোস্তাফিজুর রহমান সুমন, আরও একটি নতুন ব্লগ নিয়ে ENGINEER SUMON চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই না টেনে পুরোটাই দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে ফেলুন ও ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। আজ আমরা টাঙ্গাইল ভ্রমণের পঞ্চম পর্বে ঘুরে দেখব পীরগাছা রাবার বাগান ও মধুপুর জাতীয় উদ্যান। টাঙ্গাইল জেলার মধুপুরের পীরগাছায় রাবার বাগান প্রকৃতির অপরূপ মেলবন্ধন। এখানে তিন হাজার একর জায়গা জুড়ে প্রায় এক লক্ষ চুয়ান্ন হাজার রাবার গাছ রয়েছে। ভিন্ন ভিন্ন ঋতুতে ভিন্ন ভিন্ন সাজে সজ্জিত হয় এই রাবার বাগান। যারা গ্রামীণ প্রকৃতি পছন্দ করেন ও বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ করতে চান তারা পীরগাছা রাবার বাগান ঘুরে দেখতে পারেন। সেই সাথে বাগানের পাশেই রয়েছে রাবার কারখানা। রাবার কারখানায় দেখতে পারবেন রাবার গাছ থেকে সাদা কাঁচা রাবার সংগ্রহ করে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে বড় বড় রাবার শিট বানানো হয়। আর কারখানার বিভিন্ন প্রক্রিয়াগুলো নিজের চোখে দেখা নিঃসন্দেহে দারুণ অভিজ্ঞতা। কিভাবে যাবেন পীরগাছা রাবার বাগানে?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে টাঙ্গাইল মধুপুর আসতে হবে। মধুপুর থেকে রাবার বাগানের দূরত্ব তেরো কিলোমিটার। সিএনজি বা অটোরিকশায় মধুপুর বাসস্ট্যান্ড থেকে রাবার বাগান যাওয়া যায়। ভাড়া পড়বে তিনশো থেকে চারশো টাকা। এরপর আমাদের পরবর্তী গন্তব্য মধুপুর জাতীয় উদ্যান। আমরা গিয়েছিলাম দোখলা সদর রেঞ্জে। মধুপুর জাতীয় উদ্যানে প্রবেশ করার জন্য প্রবেশ ফি প্রতিজন বিশ টাকা করে। প্রবেশ করে কিছু দূর এগিয়ে গেলেই হাতের বামেই দেখতে পাবেন দোখলা বন বিশ্রামাগার। এই দোখলা রেস্ট হাউস একটা ঐতিহাসিক রেস্ট হাউস। উনিশশো একাত্তর সালের আঠারো থেকে উনিশ জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এস এই রেস্ট হাউসে অবস্থান করেছিলেন। তাছাড়াও আমাদের প্রিয় নায়ক সালমান শাহ অভিনীত আনন্দ অশ্রু সিনেমাটা এখানে চিত্রায়ন হয়েছিল। আরও কিছু দূর গেলেই দেখা যাবে পিকনিক স্পট। সেখানে একটি টাওয়ার আছে। টাওয়ারে উঠতে গেলে প্রতিজন বিশ টাকা করে প্রবেশ ফি লাগবে। আমরা সুহাস সহ টাওয়ারের উপর থেকে জাতীয় উদ্যান ভালোভাবে উপভোগ করলাম। টাওয়ারের উপরে যেদিকেই তাকান মধুপুর জাতীয় উদ্যানের আয়তন বিশ হাজার আটশো চল্লিশ একর। এই উদ্যানে শাল গাছ সবচেয়ে বেশি। এছাড়াও নানান জাতের নানান বাহারের গাছপালা আছে, যেমন বহেরা, আমলকি, হলুদ, আমড়া, জিগা, ভাদি, অশ্বত্থ সহ ইত্যাদি।
দর্শনীয় প্রাণীদের মধ্যে বানর হনুমান আছে, নানান জাতের পাকপাখালি, হরিণ, বনবিড়াল, বনমোরগ, বাগডাসা ইত্যাদি। বনের ঠিক মাঝে হরিণ প্রজনন কেন্দ্র আছে। কিভাবে যাবেন মধুপুর জাতীয় উদ্যানে? বাংলাদেশের যে কোনো স্থান থেকে টাঙ্গাইল মধুপুর আসতে হবে। তারপর টাঙ্গাইল ময়মনসিংহ মহাসড়কের পঁচিশ মাইল নামক স্থান থেকে গিয়ে ডান দিকে নয় কিলোমিটার পথ সিএনজি বা অটোরিকশায় মধুপুর বাসস্ট্যান্ড থেকে মধুপুর দোখলা রেঞ্জ জাতীয় উদ্যানে যেতে পারবেন। ভাড়া পড়বে চারশো থেকে পাঁচশো টাকা। ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ও শেয়ার করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।